আন্তর্জাতিক মেলাতে তো এর আগেও কম যাওয়া হয়নি, তবে এই মেলাটাকে কোনোভাবেই আমার আন্তর্জাতিক মানসম্পন্ন মনে হয়নি। আমার মনে হয়েছে যে ঢাকার new market, চকবাজার, গাউসিয়াতেও এর চেয়ে অনেক বেশি এবং উন্নত মানের প্রোডাক্ট পাওয়া যায়। এখানে চোখে পড়ার মতো আপনি শুধু জুতা, কাচের জিনিসপত্র, শতরঞ্জি আর অর্নামেন্টস কিছু পেয়ে যাবেন। বাকি আদার্স ক্যাটাগরির যত প্রোডাক্ট আছে সেগুলোর দেখা একদম নেই বললেই চলে। আন্তর্জাতিক বাণিজ্য মেলা বলতে আমরা দেশি বিদেশি বিভিন্ন স্টলের বাহার বুঝে থাকি। এখানে ভারত, পাকিস্তান, ইরান আর চায়না ছাড়া অন্য কোনো কান্ট্রির স্টল আমার চোখে পড়েনি। পাকিস্তানি স্টলগুলোর মধ্যেও শুধু জুতো ছাড়া তেমন কিছু পাইনি। ইন্ডিয়ান স্টলগুলোতেও শুধুমাত্র জুতো আর শল ছাড়া তেমন কিছু একটা আমার চোখে পড়েনি। ইরান তো রীতিমতো আমাকে হতাশই করেছে, শুধুমাত্র কিছু ট্রে আর বক্স ছাড়া তাদের স্টলে উল্লেখযোগ্য তেমন কিছুই ছিল না। তবে চায়না স্টলটা আমার ভালোই লেগেছে। তারা অর্নামেন্টস এর মধ্যে বেশ কিছু ক্যাটাগরি নিয়ে বসেছে এবং প্রাইসগুলোও ছিল রিজনেবল। বেবি প্রোডাক্টের একটা দোকান আমার কাছে বেশ হাস্যকর মনে হয়েছে। তারা লিখে রেখেছে ফিক্সড প্রাইস, কিন্তু একটা প্রোডাক্টেও তাদের প্রাইস মেনশন করে দেওয়া হয়নি। তবে হ্যাঁ, একটা বিষয় না বলে পারলাম না, থালা বাসন ঘটি বাটি কেনার জন্য এই মেলাটা হচ্ছে পারফেক্ট একটা জায়গা। যারা নয়া নয়া সংসার শুরু করেছেন অথবা শুরু করতে যাচ্ছেন তারা কিন্তু এই মেলাটা এক পলকে দেখে আসতে পারেন। যাই নিবেন একশো অথবা যাই নিবেন একশো বিশ, এর মধ্যে মোটামুটি আপনারা সংসার সাজিয়ে ফেলতে পারবেন। ও হ্যাঁ, একটা বিষয় খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে মেলায় আপনি হিউজ পরিমাণ খেতে পারবেন। একটা গলির দুটো পাশ জুড়ে শুধু খাবার আর খাবার, আর গেটের বাহিরে তো অফুরন্ত খাবার আছেই। অনেকক্ষণ ঘুরে ঘুরে ভাবছিলাম একটা কিনলে দশটা ফ্রি, একটা কিনলে দশটা ফ্রি, এই দোকানটা মেলাতে কেন দেখতে পাচ্ছি না। অবশেষে গোটা মেলা জুড়ে এমন একটা দোকান পেয়েই গেলাম। মেলার ইনডোর ব্যবস্থাপনাটা আমার কাছে একটু খারাপ লেগেছে। কার্পেটগুলো উল্টে ছিল, মানুষ হোঁচট খেয়ে বারবার সেখানে উল্টে পড়ে যাচ্ছিল। তবে চোখে পড়ার মতো একটা বিষয় আমার খুবই ভালো লেগেছে, আর সেটা হচ্ছে পারফিউম সেকশনটা। পারফিউমের একটা শপই আমার চোখে পড়েছে, আর ওনারা আপনার পছন্দের স্মেল অনুযায়ী পারফিউম তৈরি করে দিচ্ছিলেন। যাই হোক, এবার আসি মেলার লোকেশনে। এটা হচ্ছে ঢাকা এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এটা লোকেশন হচ্ছে ঢাকা Agargaon Chin Moitri সম্মেলন কেন্দ্র। এই মেলাটার সময় ছিল উনিশে নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ। চার দিন মেলার সময়টাকে এক্সটেন্ড করে এটা উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত করা হয়েছে। যাই হোক, মেলায় ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে গেছে, এবার বাসায় যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।